নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো আলুর পরোটা। খুব সহজভাবেই বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন। সবার প্রথমে এখানে আমি আটা নিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি এখানে সাদা তেল। তেলটা আর লবণটাকে ভালো করে আটার সাথে মিশিয়ে নেব। তারপর এবার এখানে আমি অল্প অল্প জল দিয়ে এটাকে আমি মেখে নেব। পরোটার যেইভাবে ডো বানানো হয় সেই রকম করেই আমি আটাটা ভালো করে মেখে নিচ্ছি। এবারে আটাটাকে ঢাকা দিয়ে আমি রেখে দেব কিছুক্ষণের জন্য। এবার এখানে কড়া বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল, আর দিয়ে দিচ্ছি এখানে জিরে ফোড়ন। জিরেটাকে ভালো করে ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। পেঁয়াজ কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন থেতো করে রেখেছিলাম, সেটাও ভালো করে পেঁয়াজের সাথে ভেজে নেব। সব কিছু ভালো করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি এখানে ছোট ছোট করে আলু কেটে রেখেছিলাম, আলু আলুটা দিয়ে আমি কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে দেব। এক মিনিট মতো ঢাকা দিয়ে রাখলেই হবে। এক মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। এবারে আলুটাকে ভালো করে ভেজে নেব। আলুটাকে ভালো করে কিছুক্ষণ ধরে হাই ফ্লেমে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি জল। এবারে দিয়ে দেবো এখানে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নিয়ে ভালো করে কষিয়ে নেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো লবণ। সব কিছুকে ভালো করে এখানে কষিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি এখানে জল। জল দিয়ে ভালো করে মিশিয়ে নেব সব কিছুকে।
দিয়ে ঢাকা দিয়ে এটাকে হতে দেব আমি পাঁচ মিনিট মতো, যাতে আলুটা সিদ্ধ হয়ে যায়। পাঁচ মিনিট মতো ঢাকা দিয়ে রেখেছিলাম। এবারে ঢাকাটা খুলে নিয়েছি। এবারে চেক করে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলুগুলো সিদ্ধ হয়ে গিয়েছে। এবারে গ্লাসের সাহায্যে এইভাবে আমি আলুগুলোকে ম্যাশ করে নেব। আপনারা চাইলে এখানে ম্যাশার দিয়েও ম্যাশ করে নিতে পারেন। আলুটা ভালো করে ম্যাশ করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন একেবারে শুকিয়ে গেছে। আলুটা আমার কিন্তু পুরো রেডি হয়ে গেছে। এবারে আমি উঠিয়ে নেব। এবারে এখানে নিয়ে নিয়েছি আটা। আটাটাকে এবারে আমি লেচি কেটে নেব, গোল পাকিয়ে নিচ্ছি। এবারে একটা লেচি নিয়ে এইভাবে রুটির মতো বেলে নেব, খুব সহজ একেবারেই। এবারে যে আলুর পুরটা বানিয়েছিলাম সেই আলুর পুরটা এইভাবে রুটির এক সাইডে লাগিয়ে নেব। তারপর এইভাবে রুটিটাকে মুড়ে ভালো করে মুখটাকে বন্ধ করে দেব। এবারে কাঁটা চামচের সাহায্যে এইভাবে আমি একটু একটু চিপে দেবো, যাতে আলুটা না বের হয় আর দেখতেও খুব সুন্দর লাগে। দেখুন কত সহজেই কিন্তু পরোটা বেনে গিয়েছে। এবারে আমি এগুলোকে ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি। এবারে একে একে পরোটাগুলো আমি দিয়ে দিচ্ছি। আমি এখানে প্রথমে কড়াটা ভালো করে গরম করে তারপর পরোটাগুলো দিয়েছি। আপনারা চাইলে তেল গরম করেও কিন্তু পরোটাগুলো প্রথমে ভেজে নিতে পারেন। আমি আগে সেকে নিচ্ছি একটু, তারপর আমি তেল দিচ্ছি। সেকা আমার হয়ে গিয়েছে। এবারে আমি তেল দিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভালো করে লাল করে ভেজে নেব। উল্টে পাল্টে আমি ভালো করে লাল করে ভেজে নিয়েছি। ভাজা আমার হয়ে গিয়েছে। এবার আমি উঠিয়ে নিচ্ছি। এইভাবেই সবগুলো আমি ভেজে নেব। দেখুন কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো আপনারাও বাড়িতে অবশ্যই একবার ট্রাই করবেন। ভালো লাগলে প্লিজ লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশের বেল আইকনটা টিপে দেবেন আমার নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য।